হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেলে মাছের পাতুরি কলা পাতার জন্য। আমি কলা পাতা নিয়েছি, বেলে মাছ নিয়েছি, আর মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কুচনো কাঁচা লঙ্কা, আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি বেলে মাছগুলোর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, কেটে রাখা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর কাঁচা সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি এটাকে ভালো করে মেখে কলা পাতার মধ্যে দিয়ে দিব। আমি কলা পাতাটার মধ্যে অল্প সর্ষের তেল মাখিয়ে নিই। এবার এটার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে কতগুলো কলা পাতা বসিয়ে দিই, যাতে নিচে পুড়ে না যায়। এবার আমি মাছটাকে এর মধ্যে তুলে দিব, দিয়ে এইভাবে মুড়ে দিব কলা পাতাটাকে। এবার এর উপরে আমি আরও একটা কলা পাতা দিয়ে দিব। এবার আমি এটাকে চেপে ঢাকনা দিয়ে দিব, দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম। গ্যাসটাকে আমি এবার অন করে দিই। এবার আমার এটা হোক। আমি এটাকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখছিলাম, তারপরে 15 মিনিট স্টিমটাকে কমিয়ে দিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে উল্টে দিব। আমি এবার এটাকে উল্টে দিব। আমি তার জন্য আরও দুটো কলা পাতা নিলাম, উপরে একটা ঢাকনা নিলাম। এবার আমার এটা উল্টাতে সুবিধা হবে। এই যে মাছটাকে আমি তুলে নিলাম। দেখেন আমার নিচের পাতাগুলো সব পুড়ে গিয়েছে।
এই দেখেন মাছটা আমার কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি এটাকে আবার এই ফ্রাই প্যানের মধ্যে উল্টে দিব। ফ্রাই প্যানটার মধ্যে আমি এটাকে এখন বসিয়ে দেব। আবার ওই পাশটাও হতে হবে। আবার এইভাবে মুড়ে ঠিক একই রকমভাবে আবার ঢেকে দেব। এইভাবেও আমি এরকম 20 মিনিটের মতন করে নেব। 5 মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিব আর 15 মিনিট হালকা স্টিমে করে নেব। আমি এটাকে সেম আগের মতন করে 5 মিনিট বাড়িয়ে দিয়েছিলাম আর আগে 20 মিনিট রেখেছিলাম, এবার 15 মিনিট রেখেছি আর 10 মিনিট গ্যাসের আঁচটা অল্প কমিয়ে দিয়েছি। এবার আমার এই পাতুরিটা হয়ে গেছে, দেখেন। আমি এটাকে নামিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি উল্টে ওই পাশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এ পাশেরও কলা পাতাটা কি সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। দেখেন আমার পাতুরিটা কি সুন্দর হয়েছে দেখতে। সব মাছ সব সবজি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কলা পাতার হালকা ছ্যাঁকাটা মাছের উপর লেগেছে, দেখতে কি দারুণ লাগছে।